এটা কোনো কথা হইলো? আমি শোনেন, আমি একটু এখানে ফুটেজ নিব। আমি এইখানে
আপনি নেন, নিয়ে যে বাল ফালাইতে পারেন ফালান, যারা এত বড় কোম্পানি বাল ফালাইতে পারেন, আপনার চারে চালটা আপনি দুই দিন পর পর একটা নাটক করতে আসতে আছেন দেখছি।
শুনছিলেন এখানে কর্মরত একজন শ্রমিকের তার উচ্চবাচ্য, যে তিনি যেভাবে অশালীন ভাবে কথা বলছেন তাতে আর কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। নকল প্যারাশুট কন্টেইনারের ফিফটি পার্সেন্ট থেকে শুরু করে সেভেন্টি পার্সেন্ট উৎপাদন হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন বিভিন্ন অঞ্চলে এবং কেরানীগঞ্জের। আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমরা যেটা লক্ষ্য করেছি, স্ক্রিন প্রিন্ট সহ অটো যে সবুজ কালার যে মুখাগুলি রয়েছে এগুলো উৎপাদন করছেন এবং বিপণন করছেন। বিভিন্ন সোর্সের সাথে আলাপচারিতায় জানা গেছে যে কেন তারা কোম্পানির সাথে এ ধরনের কারখানা ধরিয়ে দেওয়ার বিষয়ে আগ্রহী নন। তারা আমাদের জানিয়েছেন যে কোম্পানি তাদের যে একটা সোর্স মানি দেয়, সেক্ষেত্রে জরিমানা হওয়ার পরে কি পরিমাণ জরিমানা হয় তার উপরে ভিত্তি করে দুই মাস তিন মাস পরে একটা সোর্স মানি দেয়। এই কারণে কোম্পানির সাথে তারা কাজ করতে ইচ্ছুক নয়। অন্যদিকে বিভিন্ন গণমাধ্যমে একাধিকবার এই ধরনের রিপোর্ট হলেও আদৌ এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে না। আপনারা দেখছেন যে প্রথমে যে টিউব থেকে প্যারাশুট কোম্পানির বিভিন্ন ধরনের বোতল তৈরি করা হচ্ছে, নাম প্রকাশে অনিচ্ছুক কর্মরত দুই একজন ব্যক্তি আমাদের সাথে কথা বলে জানিয়েছেন যে তাদের ওভারটাইম করলেও সেই ওভারটাইমের পয়সা মালিকরা ঠিক মতো দেয় না, এটাও বেতনের মধ্যে তারা অ্যাড করে ফেলেন। একটু।